হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জ কোনাখোলা পার্কে। দেখেন এখানে টিকিট কেটে এখন আমরা ভিতরে ঢুকছি। তো টিকিট ছয়শো টাকা করে নিল জনপ্রতি। আমরা সুইমিং পুলে যাব এই কারণে, আর এমনিতে দুইশো টাকা করে। তারপরে দেখেন ভিতরে ঢুকতেছি, ঢুকার পরে দেখেন মানুষজন। ঈদের পরের দিনে আমি ভিডিওটা ছাড়তে একটু নেট করে ফেলেছি। তো দেখেন তখন কিন্তু দুপুর সাড়ে বারোটা বাজে, ওই দিন শুক্রবার ছিল। দেখেন মানুষজন, কিছু কিছু মানুষ মসজিদে নামাজে গেছিল, আর মানে বাকি মানুষগুলো দেখেন এগুলো হচ্ছে বাইরের পার্ট। কোনাখোলা পার্ক, শরীফ পার্কটা এত বড় যে মানে বলে বোঝানো যাবে না আপনার চোখে না দেখলে। তো দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক জীবজন্তু ছবি, বা এগুলোকে বোঝা যাবে, কাছ থেকে বোঝা যাবে মানে একবারে সরাসরি। এই যে দেখেন এটা হচ্ছিল কুমিরের ডিম। এই যে দেখেন একটা ছানা ফুটেছে, বাকিগুলো এমনিতেই দিয়েছে। এই যে দেখেন ভিতরে খেলনাপাতির দোকান। তো আমরা চলে গেলাম খেলনাপাতির দোকানে। দেখেন আমার ছেলে আইসক্রিম খাচ্ছে। তারপরে একটু ঘুরে আমরা আবার চলে গেলাম খাওয়ার হোটেলে। তো দেখি এখানে মেনু কি কি আছে, দেখা যাক কত টাকা করে মেনু। এখানে হরেক রকমের আইটেমের খাওয়া আছে। দেখেন আমি দুইশো টাকাটা নিলাম। এখানে দেখেন এখানে চিলি সস আর হচ্ছে রোস্টটা ছিল, আর অন্য জায়গা ছিল পানি। এই যে দেখেন এখানে পানি নিয়ে নিলাম, এক লিটার পানি নিয়ে নিলাম। তারপরে দেখেন আমাদের খাওয়ার টেবিলে খাওয়া চলে আসবে, তো অপেক্ষা করছিলাম। দেখেন চলে আসছিল খানা। খাওয়া দাওয়া খেয়ে আমরা এবার চলে আসলাম সুইমিংয়ে। দেখেন সুইমিংয়ে অনেক সুন্দর, যা বলে কোনো বোঝানো যাবে না, আপনারা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে পার্কটা এত বড়। এই যে দেখেন অনেক বড়, যেরকম বাইরের দিকটা তেমনই ভিতরে সুইমিং পুলটাও। এখানে তিন রকমের সুইমিং, চার রকমের সুইমিং পুল দেওয়া আছে। এখান এটা হচ্ছে বিশাল বড়, এটা হচ্ছে ফার্স্ট বড়টা। তারপরে দেখাবো, এই যে দেখেন মানুষের কোনো মানে একেবারে অভাব নেই যেন। ওই যে দেখেন ওইখানে মিউজিক বক্স, এখান থেকে চারপাশ দেখাচ্ছি আপনাকে। এই দেখেন এটাই হচ্ছে ফার্স্ট বড়টা, ওই যে ওদিকে ছোটোগুলো। তারপরে ছোটো যেন অতটা ছোট না, তিনটা। তারপরও ওই যে দেখেন আরেকটা দেখা যাচ্ছে। ঘুরতে ঘুরতে এপাশ থেকে ওপাশ এগুলো ঘুরে ফিরে তারপর চলে যাব আমরা আরেকটা। এই যে দেখেন আরেকটা, এটার থেকে উপরে উঠে কিন্তু এখানে টিউব দিয়ে কিন্তু উপর থেকে নামা হয়। অনেক সুন্দর এই জিনিসটা। তারপর চলে গেলাম আরেকটা পুলে। এই যে দেখেন আরেকটা সুইমিং পুল।
দেখেন এটা আরেকটা, এখানে উপর থেকে বালতি দিয়ে পানি পড়ে যেন বরফের পানি, এরকম মাথায় দিলে কিন্তু অনেক ভালো লাগে। যে দেখেন সবাই কিন্তু নামতে চেয়ে, যে আপুটা আমার কাছে একটু পানি চেয়েছিল তাকে পানি খাওয়ালাম। তারপর দেখেন ঘুরে ফিরে, এই যে দেখেন আমার ছেলে ঘুরছে। দেখেন অনেক সুন্দর পার্কটা কিন্তু। দেখেন এই সুইমিং পুলটা কিন্তু, এরপরে দেখাবো আরেকটা। মানে ঈদের আনন্দ বা আপনার কোনো উৎসবে কিন্তু এসব পার্কে গেলে অনেক ভালোই লাগে। তারপর বিকেলবেলা চলে গেলাম খাওয়া দাওয়া হালকা পালকা নাস্তা করে তারপর চলে গেলাম আবার ঘুরে ফিরে আপনাদের সাথে দেখা কর দেখানোর জন্য। দেখেন বিকেলে এখন, তারপর মানুষজনের এখনও ভিড়। তারপর আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, আবার সব দেখাচ্ছি, কেউ যাচ্ছে কেউ আসতেছে। এই যে দেখেন আমরা বের হচ্ছি। তো অনেক সুন্দর কাটালো আজকের দিনটা, ওই দিনটা। দেখেন এখনও মানুষজন আসছে, কিন্তু কেউ আসতেছে আর কেউ যেতেছে। দেখেন এখন কিন্তু বিকাল প্রায় সাড়ে পাঁচটা, এখনও মানুষ আসতেছে। তো কেমন লাগলো ভিডিওটা? সবাই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আমার পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।